বিরাট সুখবর, বাংলার চাষিদের একশো আটান্ন কোটি টাকা দিল রাজ্য। কারা কারা পেলেন এই টাকা? আপনার অ্যাকাউন্টে কি এই টাকা ঢুকেছে? যদি না ঢোকে তাহলে কি করবেন? তবে এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন চাষিদের এত টাকা দিল রাজ্য? নেপথ্যের কারণ কি? দেখুন, গত মার্চে রবি মরশুমে অকাল বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন রাজ্যের বহু আলু চাষি। এবার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় সেই সব আলু চাষিদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করল রাজ্য সরকার। মঙ্গলবার এই প্রকল্পের আওতায় টাকা ছাড়া হয়েছে। ক্ষতিগ্রস্ত আবেদনকারী আলু চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এক লক্ষেরও বেশি আলু চাষি এই টাকা পাবেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা ঘোষণা করেছেন। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, আর্থিক সহায়তা হিসেবে ক্ষতিপূরণ বাবদ বাংলার শস্য বীমা প্রকল্পে এক লক্ষ আলু চাষির জন্য একশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। মূলত চলতি রবি মৌসুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকের আলু চাষে ক্ষতি হয়েছিল তাদের এই আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। উল্লেখ্য, গত বছর ঘূর্ণিঝড় দানার প্রভাবে ভারী বর্ষণের ফলে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত হয়েছিল রাজ্যের বিভিন্ন জেলা। তার ফলে বিস্তীর্ণ অঞ্চলের কৃষিজমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার ফলে ক্ষতিগ্রস্ত বাংলার নয় লক্ষেরও বেশি কৃষককে বাংলার শস্য বীমার আওতায় ক্ষতিপূরণ কৃষকদের ক্ষতিপূরণ বাবদ মোট তিনশো একান্ন কোটি টাকা দিয়েছিল রাজ্য সরকার। এবার এক লক্ষ আলু চাষিকে ক্ষতিপূরণ দেওয়া হলো। উল্লেখ্য, আগে আলু এবং আখ চাষের ক্ষেত্রে কৃষকদের প্রিমিয়াম বাবদ কিছু টাকা দিতে হতো, তবে এবারই প্রথম আলু ও আখ চাষিদের এই প্রিমিয়াম দিতে হয়নি। গত বছরের বাজেটেই সে কথা ঘোষণা করা হয়েছিল, তা রবি মরশুম থেকে কার্যকর হয়। এছাড়া নবান্ন সূত্রে জানা গিয়েছে, বাংলার শস্য বীমা শুরু হওয়ার পর এখনও পর্যন্ত এক কোটির বেশি কৃষক তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা পেয়েছেন। মুখ্যমন্ত্রী লিখেছেন, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে শুধু বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার বাংলার কৃষকদের মোট তিন হাজার সাতশো কুড়ি কোটি টাকারও বেশি আর্থিক সহায়তা প্রদান করেছে। আগামী দিনেও আমরা বাংলার কৃষকদের পাশে এভাবেই থাকব। বাংলা শস্য বীমা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা কৃষকদের ফসলের ক্ষতি বা ধ্বংসের ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পটি দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল এবং এর মূল উদ্দেশ্য হল কৃষকদের আয়কে স্থিতিশীল করা এবং তাদের ফসলের ক্ষতির ফলে কোনো চরম পদক্ষেপ নিতে বাধ্য না হওয়া। প্রকল্পটি কৃষকদের জন্য বিনামূল্যে শস্য বীমার সুবিধে প্রদান করে, যা খারিফ এবং রবি উভয় মৌসুমের শস্যকে অন্তর্ভুক্ত করে। প্রকল্পের আওতায় কৃষকরা ফসল বপন থেকে কাটার পর পর্যন্ত ঝুঁকির আওতায় থাকেন। পশ্চিমবঙ্গ সরকার সমস্ত প্রিমিয়াম প্রদান করে, যা কৃষকদের জন্য একটি বড় সুবিধে। Bureau report, News Prime Time.